Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. পুজো মানেই খাওয়া দাওয়া, তাই এই পুজোর মধ্যে ভালো মন্দ তো খেতেই হবে। আর এই গলদা চিংড়ি পাতের মধ্যে যদি পড়ে দুপুরে লাঞ্চে, তাহলে আর কথাই নয়। এই পুজোর মধ্যে আমি রেস্টুরেন্টের স্টাইলে কীভাবে গলদা চিংড়ি খুব সহজেই বানানো যায় সেটাই শেয়ার করছি। এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি প্রায় এক কেজি, আর এখান থেকে আমি কয়েকটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে গলদা চিংড়ি বেছে পরিষ্কার করে নিতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা কাঁচির সাহায্যে আমি চিংড়িগুলো দেখুন পরিষ্কার করে বেছে নেব। প্রথমে কাঁচি দিয়ে পাগুলো কেটে নিচ্ছি, আর সামনে যে শুঁড়গুলো ছিল সেটা কেটে নিলাম, পেছন দিকে লেজটা কেটে নিলাম, আর সামনে যে শক্ত যে অংশটা ছিল ওই অংশটা কেটে নিয়ে, আর মাথার উপরে দেখুন এখানে কিন্তু চিংড়ির মাথাতেই ময়লাটা থাকে, ওটাই কিন্তু আস্তে আস্তে এটা বার করে নিতে হবে। দেখুন এইটা বের করে নিতে হবে। আর আমি খোলাটা কিন্তু ছাড়ালাম না, খোলা শুদ্ধই কিন্তু রান্না করব। সবগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এখান থেকে আমি কয়েকটা রান্না করব। এখানে আমি বারো পিস মতো রান্না করব। রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজ পেস্ট করে নেব। আর নারকেল কুড়িয়ে নিয়েছি, এই নারকেলটা থেকে আমি দুধ বের করে নেব। এখানে কিছু গোটা গরম মশলা আমি রেখে দিয়েছি, তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট, তার সঙ্গে কাঁচা লঙ্কাও রয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর কড়াইয়ের গায়েতে একটু তেল লাগিয়ে নিয়েছি। ভাজার সময় যে কোনো জিনিস দেখবেন কড়াইয়ের গায়ের মধ্যে তেলটা একটু এইভাবে লাগিয়ে নিলে যে কোনো ভাজাভুজি যখন করবেন মাছ কিংবা অন্য কিছু, তাহলে গায়েতে কড়াইয়ের গায়েতে লেগে যাবে না। কয়েকটা চিংড়ি প্রথমে দিয়ে দিলাম। আমি দুবারে চিংড়িগুলো ভেজে নেব। আর চিংড়ি কিন্তু বেশি ভাজবো না, আমি আবারও বলছি চিংড়ি বেশি ভাজলে কিন্তু চিংড়ি শক্ত হয়ে যেতে পারে। আর আমি যেভাবে আজকে রান্নাটা করেছি এইভাবে অবশ্যই কিন্তু একবার অন্তত ট্রাই করুন, এই পুজোর মধ্যে দেখবেন খুবই ভালো লাগবে। আপনারা গলদা চিংড়ি ছাড়াও যে কোনো চিংড়ি দিয়ে এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করুন। প্রথম ব্যাচে চিংড়িগুলো ভেজে নিয়েছি, এবার একে একে তুলে একটি পাত্রে রেখে দেব।
ওই একইভাবে প্রত্যেকটা চিংড়ি ভেজে নেব। আমি দুবারে চিংড়িগুলো ভেজে নিয়েছিলাম। দেখুন সবগুলোই ভাজা হয়ে গেছে। এই দেখুন সব চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই চিংড়ির ভাজার যে তেলটা রয়েছে ওর মধ্যেই ফোড়নগুলো দিয়ে দিলাম। যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সেটাই দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এখানে প্রায় দু চামচের মতো তেল রয়েছে। আগে আমি চার থেকে পাঁচ চামচ তেল দিয়েছিলাম। চিংড়ি ভাজার পরে দু চামচ তেলেই রান্নাটা হয়ে যাবে। এবার বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, না হলে পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। তাই পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজতে হবে। দেখুন সমস্ত বাটা পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজ যখন ভাজা হবে দেখবেন তেলটা কিন্তু পেঁয়াজের মধ্যে টেনে যাবে। আমি কিন্তু ওই তেলের মধ্যেই রান্নাটা করেছিলাম, তো আপনারা হয়তো মনে করবেন যে তেলটা পুরোটাই টেনে গেছে, তো আরও একটু তেল দিই, তা নয়, কিন্তু তেল কিন্তু পেঁয়াজের মধ্যে ঠিকই আছে। তো এর মধ্যে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। আবারও কিন্তু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর আদা রসুনও দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন যদি কড়াইয়ের গায়েতে লেগে যায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এবার এখানে আমি কিছু মশলা দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো সামান্য দিলাম হাফ চামচের মতো। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও কম দিলাম। আর এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে দেব, ওই এক চামচ দু চামচের মতো জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই মালাইকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে টক দইয়ের পরিমাণটা দিলাম প্রায় চার থেকে পাঁচ চামচের মতো দিলাম। এবার ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। আস্তে আস্তে তেলটাও কিন্তু ছাড়ছে। দেখুন বন্ধুরা, উপর থেকে কিন্তু তেলটা আস্তে আস্তে ছাড়ছে। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা চারটে। ঝালটা আমি এখানে একটু কমই দিলাম, এখানে আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর আদা বাটার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে। আর টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। মালাইকারির মশলাটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম চিনি। যেহেতু মালাইকারি দেখবেন একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি প্রায় দু থেকে তিন চামচের মতো চিনি অ্যাড করলাম। আর খুব ভালোভাবে মশলাটাও তৈরি হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলো অ্যাড করে দেব। তার আগে দিয়ে দেব নারকেলের দুধ। যে নারকেলটা আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম, একটা গোটা নারকেলের একটা মালা, সেই মালাটা যে নারকেলটা কোড়ানো ছিল সেই নারকেল কোড়াটা আমি মিক্সির বাটিতে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে সেই দুধটা বের করে নিয়েছি, একটি ছাঁকনির সাহায্যে বের করে নিয়েছি। এটা আমার দেখানো হয়নি, তাই আমি ভয়েস করে বলে দিলাম। এইভাবে বের করে নিয়ে নারকেলের দুধটা দিয়ে দিলাম। এই নারকেলের দুধটা দেওয়ার জন্যই কিন্তু মালাইকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর যদি হাতের কাছে নারকেল না থাকে তাহলে এমনি লিকুইড দুধ দিলেও কিন্তু স্বাদ ভালো হয়। এইভাবে মালাইকারি বানানোর জন্য যদি সম্ভব হয় তাহলে আপনারা নারকেলের দুধ দেওয়ারই চেষ্টা করবেন। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি।
চিংড়ির সাথে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, তবে চিংড়ির মধ্যে গ্রেভির স্বাদটা যাবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। চিংড়ি ভাজার সময় দেখবেন চিংড়ির মানে পেটের দিকে ডিম থাকে, সেই ডিমগুলো কিন্তু তেলের সঙ্গে যখন ভাজছিলাম তেলের সঙ্গে আটকে গিয়েছিলো কড়াইয়ের মধ্যে, সেটাই আমি তুলে রেখেছিলাম, ওটাই আবার দিয়ে দিলাম। তবে এই গ্রেভিটার টেস্টটা বেশি হবে, এর সঙ্গে যখন ফুটবে এর স্বাদটা কিন্তু বেড়ে যাবে। এবার সব শেষে দিয়ে দিলাম গাওয়া ঘি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাপে গাওয়া ঘি। তার সঙ্গে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে আমি হোমমেড গরম মশলা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ঢাকা দিয়ে ফোটানোর পরে আবার ঢাকা খুলে দু থেকে তিন মিনিট ফোটাবো, তাহলেই তৈরি হয়ে যাবে। দেখুন, বেশি ফোটাবো না, দু মিনিট ফুটিয়ে জাস্ট ঢাকাটা খুলে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আস্তে আস্তে দেখবেন উপরে কালারটা চেঞ্জ হয়ে যাবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। দেখুন, ঢাকা খুলে আমি আবারও দু থেকে তিন মিনিট একেবারে লো আঁচে এটা ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে চিংড়ির মালাইকারি। এবার আমি গরম গরম সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এইভাবে একবার পুজোর সময় বানিয়ে ফেলুন গলদা চিংড়ির মালাইকারি। গলদা চিংড়ি না থাকলেও যে কোনো চিংড়ি দিয়েই এই রকমভাবে চিংড়ির মালাইকারি বানিয়ে ফেলুন। এই চিংড়ির মালাইকারি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাক।